ওনার এই স্টেটমেন্টটা ওনাকে আরো কি কি বেকায়দায় ফেলছে, যেটা উনি ইলেকশন করার জন্য অযোগ্য হয়ে যান। ইলেকশন করার জন্য অযোগ্য, আপনি ভোটার না, এক। আর ভোটার হইতে হলে দেশে আসতে হবে, দেশে আসতে হলে ওয়ান টাইম পাস লাগবে, সব সরকারের হাতে কিন্তু এখন। সর্বশেষ পর্যন্ত যতগুলি বিবৃতি সরকার এবং সরকারের সরকারের অর্গানগুলির যে বিবৃতিগুলো আপনি দেখেন, সেই বিবৃতিগুলো তো স্পষ্ট যে তারা পরিষ্কারভাবে বলছে তারা খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর জন্য প্রস্তুত। আপনার আমার আমরা অনেক স্বাভাবিকভাবে দেখতে চাই যে খালেদা জিয়ার খুব শুভাকাঙ্ক্ষী হয়ে তারা এটি না, খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী হয়ে তারা কিন্তু বিএনপির মাথাটাকে বাইরে পাঠায় দেওয়ার চেষ্টা করতেছে। তারপর ওরা দেখবে যে, তারপর ওরা খেলবে যে ফখরুল সাহেব কি করতে পারে, কারণ ফখরুল সাহেবরা ওইখানে বিভক্ত হয়ে পড়েছে। এক পক্ষ খালেদা জিয়াকে কালকে পারলে লন্ডন পাঠায় দেয় বা সিঙ্গাপুরে পাঠায় দেয়। খেয়াল দেখেন, তারেক রহমান উপদেষ্টা নামে পরিচিত মাদানি না কি যেন একটা আছে না, মাহাদি না, সে মাহদী আমিন, সে আরো অন্যান্যরা খালেদা জিয়াকে কালকেই পারলে, ওই যে ডাক্তার জাহিদ শাহ কালকে পারলে পাঠায় দেয়।
হ্যাঁ, মাহাদি মাহদী আমিন।
আর এদিকে মির্জা ফখরুল কত কষাসলি কথা বলতেছেন, চেষ্টা করতেছেন যে না নির্বাচনটা সামনে নিয়ে আসুক। বিএনপির এই যে দুইটা গ্রুপ, যে গ্রুপের মধ্যে একটা হলো মডারেট সেকশন, আরেকটা হলো ইয়ে সেকশন, মানে তারা যেটা হলো তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন কেমনে হয়, এই বুঝতে পেরেছেন জিনিসটা? মানে তারেক রহমান তারেক রহমান তো ভোটার হন নাই, কেন হন নাই?
জি, বুঝলাম।
আসেন এবার সেটাও আপনাকে বলতে পারবো। বাংলাদেশের যে অ্যাজ পার কনস্টিটিউশন, আপনার নাগরিক হওয়ার জন্য আপনার কিন্তু একটা ওথ নিতে হয় কিন্তু আপনার, যেহেতু আপনি তারেক রহমান আহ ইয়ে বলে বাংলাদেশের নাগরিক, সেটা হলো জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, কিন্তু তিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে এই জায়গাটা হারিয়ে ফেলছেন।
হুম। হুম। হুম।
এখন ওনাকে নাগরিকত্ব পেতে হবে। তো নাগরিকত্ব পেতে হলে নাগরিকত্বের একটা শপথ আছে, then you will have to uphold your constitution.
হুম।
এই শপথটা তাকে নিতে হবে, বাংলাদেশের কনস্টিটিউশন সে আপহোল্ড করবে। আর বাংলাদেশের কনস্টিটিউশন তো এখন চলতেছে না, সে কোন কনস্টিটিউশন আপহোল্ড করবে? এক। দুই নম্বর হলো, সে কনস্টিটিউশন যদি আপহোল্ড করার কথা বলে, তাহলে কনস্টিটিউশনাল যে বাইন্ডিংস তার উপরে আছে, যে দায়িত্ব তার কাছে, সেটা পালন করার ক্ষমতা তার আছে? নাই। কেন? ওই ওতের মধ্যেই আছে, আপনি কনস্টিটিউশন আপহোল্ড করবেন, বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করবেন। তার মানে কনস্টিটিউশন আপহোল্ড করলে আপনি বাংলাদেশের সার্বভৌমত্ব যদি বিশ্বাস করেন, তাহলে কনস্টিটিউশন রক্ষা করা এবং সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনার। তো তারেক রহমান কালকে যে বিবৃতিটা দিয়ে দিয়েছেন, তার যেই তাকে ড্রাফট করে দিয়ে থাকুক, তিনি যে নিজের অসহায়ত্বটা প্রকাশ করেছেন যে আমি যেতে পারছি না, তিনি কি বাংলাদেশের সেই স্বাধীন নাগরিক যিনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, যিনি বাংলাদেশের কনস্টিটিউশন রক্ষা করবেন, তিনি কি সেই স্বাধীন নাগরিক? না।
তা না। এখন আরো আরো যদি ডিপে আসেন, তারেক রহমানের যখন এই অবস্থা, তারেক রহমানকে তারেক রহমান যে বেকায়দায় পড়ে আছে এইটা প্রমাণ করার জন্য আপনি দেখেন সরকারের বিভিন্ন অর্গান থেকে তার সম্পর্কে বিভিন্ন কথা বলে। কালকেও কিন্তু আপনার তৌহিদ সাহেব বলেছেন যে যদি এটা না, তৌহিদ সাহেব বারো বলছেন ওনার ওয়ান টাইম ইয়ে দিবেন।
হ্যাঁ। Travel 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 pass.
আপনার ওয়ান টাইম মানে হইলো আপনার, তিনি একাও বলছেন উনি একবার দেশে একবার একবার দেশে আসার জন্য অনুমতি পাবেন। একবার, এক ওনার মুখের কথা আমি বলছি, একবার কোর্ট
হুম, হুম, হুম।
একবার দেশে আসার জন্য অনুমতি পাবেন, তার মানে তিনি বাংলাদেশের নাগরিক না। সো কি প্রুফ করা হলো? এটা তৌহিদ সাহেব কিন্তু ইচ্ছা করে এই কাজটা করছে, প্রুফ করলো যে তারেক রহমান আসলে বাংলাদেশের নাগরিক না, এটা জানান দেওয়া উচিত সবাইকে। তা নাগরিকত্ব পাইতে হলে তাকে দেশে আসতে হবে, নাগরিকত্ব পাইতে হলে তাকে আবার আমাদের ন্যাচারালাইজেশন যে ওথ আছে সে ওথ গ্রহণ করতে হবে, সে ওথ হলো সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, কনস্টিটিউশন রক্ষা করতে হবে। তারেক রহমান কিন্তু এর বাইরে, এগুলো করতে হলে কিন্তু দেশে আসতে হবে।
রাইট।
এবং এই কারণেই কিন্তু তার আরেকটা মহল, যে মহলে বিভিন্নভাবে চক্রান্ত এইগুলোর সাথে জড়িত, সেই মহলটা কিন্তু প্রচার করে দিয়েছে যে তারেক রহমান ভোটার হননি। ভাই এই কথাটা কেন প্রচার করলো? আমি আপনি জিজ্ঞেস করছিলাম তাদেরকে, এনিবডি, এনি জার্নালিস্ট, কোন জার্নালিস্ট বলে নাই, নিজেরা নিজেরা প্রচার করে দিল তারেক রহমান ভোটার হবেন দেশে এসে। দেশে আসতে হলে কি তৌহিদ সাহেব কি বললেন যে ওনার ওয়ান টাইম পাস লাগবে, বুঝতে পারছেন? আর তারেক রহমান যদি দেশে না আসে বিএনপি কিভাবে নির্বাচন যেতে পারে? তারেক রহমানের বাদ দিয়ে বিএনপি নির্বাচনে যেতে পারে? মির্জা ফখরুলরা মনে করেন পারে, এই জন্য ওনারা কেয়ার করছেন না। এই জন্যই মির্জা ফখরুল বলছেন, উনি ওনার বক্তব্যে তো ক্লিয়ার করছেন উনি কেন দেশে আসতেছেন না, দেশে আসতে পারছেন না, আমি কিছু মন্তব্য করতে চাই না। ওনার কিন্তু নির্বাচনটা চাই, যে কোনোভাবে নির্বাচনটা হোক। কিন্তু দেখেন তারেক রহমানকে যারা এই ফাঁসাইছে, এই বিবৃতিটা দিয়ে ফাঁসিয়ে দিয়েছে, এই বিবৃতিটা তারেক রহমানের ফাঁস তৈরি করেছে যে উনি উনি বাংলাদেশের নাগরিক না, এই কথাটা বলার সুযোগ সরকার দিয়ে দিছে, মানে উনি দিয়ে দিয়েছেন সরকার, সরকারের হাতে উনি কিন্তু ওনার মূলাটা সরকারের হাতে দিয়ে দিয়েছেন।
একেবারে। সরকারকে।
এখন সরকার মূলা খাচ্ছে, উনি কিন্তু বসে আছেন, পাত পাত খালি পাত নিয়ে বসে আছেন অসহায়ত্বের। ওনার এই স্টেটমেন্টটা ওনাকে আরো কি কি বেকায়দায় ফেলছে, যেটা উনি ইলেকশন করার জন্য অযোগ্য হয়ে যান। ইলেকশন করার জন্য অযোগ্য, আপনি ভোটার না এক, আর ভোটার হইতে হলে দেশে আসতে হবে, দেশে আসতে হলে ওয়ান টাইম পাস লাগবে। সব সরকারের হাতে কিন্তু এখন তুরুপের তার সব সরকারের হাতে। তার অন্যান্য তিনি যেগুলো বলছেন তার অন্যান্য, কিন্তু আমি বলছি এখানে সরকার কতটা নিয়ন্ত্রণ করতেছে পরিস্থিতিটা, সরকার কিন্তু ফুল নিয়ন্ত্রণে এখন। ইউনুস সরকার মাঠে ঘাটে কি অবস্থা আমি জানি না, মানে এখন পুরা এই রাজনীতির মাঠের খেলোয়াড়দের পুল পুরা নিয়ন্ত্রণে, এটা জামাতের সমর্থনে, এনসিপির সমর্থনে, পুরা নিয়ন্ত্রণে। উনি এখন ধরেন তারেক রহমানকে সরকার সব উদারতার সাথে দিয়ে দিল।
হুম।
উদারতার সাথে ওয়ান টাইম আসলো, ভোটার হইলেন, নির্বাচন করলেন, সবকিছু করলেন। There will be a court, ওনার যে বক্তব্য উনি দিয়েছেন সেটা উনি বাংলাদেশের যে চতুর্থ তো আমাদের তৃতীয় তফসিল অনুসারে ওয়ান ওয়ান ফর্টি এইট এর আন্ডারে তৃতীয় তফসিলের অনুসারে বাংলাদেশের একজন সংসদ সদস্যের যে তো ওথ আছে এবং একজন স্পিকারের যে ওথ, একজন প্রধানমন্ত্রীর যে ওথ, একজন ডেপুটি মন্ত্রণালয়ের জন্য ওথ, যেটাই হোক একটা ওথ আছে পাবলিক অফিস হোল্ড করার জন্য।
হুম। হুম।
সে পাবলিক অফিস হোল্ড করার মধ্যে তার যেই ওথটা আছে সেই ওথটা হলো যে তিনি আচ্ছা তিনি আর কি বলে তিনটা তিনটা বিষয় আছে। সেটা হলো বাংলাদেশের সার্বভৌমত্ব উনি রক্ষা করার জন্য যেটাই যে পদেই থাকেন না বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে উনি কাজে নাগরিকত্ব যেটা আছে। তারপর দুই নম্বর না কনস্টিটিউশন রক্ষা করার, তিন নম্বর হলো উনি রাগ বিরাগের ইয়ে হতে পারেন না। এটা হলো শপথের এক পার্ট। আরেক পার্ট কিন্তু আছে তার গোপনীয়তা রক্ষার পার্ট, মানে উনি অনেক কিছু গোপন কথা বলতে পারবেন না, যেটা এখন বলতে পারছেন না যে কেন উনি আসতে পারছেন না।
হুম।
তাহলে ওই পার্টটুকুতে আইসা ওনার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা নাই।
হুম।
এখন যদি প্রধানমন্ত্রী হইতে না পারে তাহলে তারেক রহমান কেন দেশে আসবে? ট্র্যাপড হওয়ার জন্য? কি মনে হয় আপনার কাছে? তারেক রহমান কি মানে উনি তো ফুল ট্র্যাপড হবেন, he will be trapped.
নির্ঘাত ধরা খাওয়া। নির্ঘাত ধরা খাওয়া। hmm.
কারণ প্রথম হলো ওনার কতগুলি পদক্ষেপ ওনার কথা অনুসারে, আমি ভেতরেরটা তো আর আমরা ওনার পেটের ভেতরে কথা বলতে পারবো না, ওনার কথাগুলি অনুসারে উনি বাংলাদেশের ভোটার না, বাংলাদেশের নাগরিক না। উনি বাংলাদেশে আস আসার পর উনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য অনুসারে বাংলাদেশের সংসদ সদস্য হওয়ার ব্যাপারে ওনার ব্যাপারে যদি কেউ আপত্তি করে এটা কিন্তু কোর্ট আলোচনা হইলেও হবে যে yes that is a point. মানে আমার মতো একটা আইন আইন না জানা লোকের কাছে কিনা আমি ওদের যে আমাদের চতুর্থ তফসিলের মধ্যে যে ওদের যে বর্ণনা আছে যে কি কি ওথ নিতে হবে,
হুম।
তিনটা পয়েন্ট। একটা হলো আমি রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কাজ করব, আমি কনস্টিটিউশন রক্ষা করার জন্য কাজ করব, তারপরে আছে হলো আমি রাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করব না।
করবে না।
আরেকটা হলো গোপনীয়তা চুক্তি, আপনি গোপনটা বলতে পারবেন না। এখন উনি কয়টা ফাঁদে পা, দুইটা ফাঁদে তো উনি পা দিয়ে বসে আছেন, ওনার গোপনীয়তা রক্ষা করতে পারছেন, মানে গোপনীয়তা ওনাকে রক্ষা করতে হবেই, যেটা উনি যদি বাংলাদেশের সিটিজেন থাকতো। এখন যদি উনি বলে দেন যে কারা আমাকে আটকাচ্ছে, তাহলে কিন্তু ওনার ওই যে বাংলাদেশ সিটিজেন হওয়ার জন্য যে পদক্ষেপগুলো সেখানে আটকায় যাবেন,
হুম।
কারণ রাষ্ট্রের গোপনীয়তা রক্ষা করতে হবে তাকে, উনি রাষ্ট্রের গোপনীয়তার আন্ডারে আছেন। তো simply Tarique Rahman is trapped. So Tarique রহমানকে ট্র্যাপ করা মানে হলো তারেক রহমান দেশের বাইরে থাকা।